এখান থেকে তোমাদের হুডির কালেকশন দেখিয়ে দেবো, একদমই আপডেট প্রিন্টের কালেকশন থাকবে, নতুন কালেকশন, আর সাথে সুইপ শার্টের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা হুডি কালেকশন দিয়ে শুরু করছি।
জি
এটা দেখো ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন রয়েছে, আর হাতায় আর নিচে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এটার বডি থাকবে আর 36 থেকে শুরু করে 48 পর্যন্ত, লং থাকবে 32-34 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
জি,
ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। অনেকেই চাও যে আমি একটু প্রিমিয়াম কোয়ালিটিরগুলো নিবো, তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা মার্কেটে মিনিমাম 800 টাকার নিচে কিন্তু কিনতে পারবে না, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখান থেকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ। আর এটার কাপড়টা কিন্তু চেঞ্জ, দেখো এটা কিন্তু একটু গেঞ্জি টাইপের কাপড়টা, আর ভেতরে মখমল কাপড় অ্যাড করা থাকবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটার প্রিন্টটা কিন্তু দারুণ। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আছে। যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটার এত সুন্দর একটা প্রিন্ট, এই যে দেখো মেও প্রিন্টের মধ্যে রয়েছে।
এটা ছিল লাস্ট।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এবার আমরা সুইপ শার্টের কালেকশনগুলো দেখিয়ে দেবো। অনেক কালেকশন চলে আসছে, দেখো শীতের অনেকগুলো কালেকশনই ভাইদের শপে চলে আসছে। যারা নিতে চাচ্ছ দেখে শুনে নিবে তারা শপে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে চাইলে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারো।
জি
নেক্সট একা থাকছে, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। নেক্সট একা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350। এটা 350 টাকা।
জি, 350।
এটা হাইনেকের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা দেখছি, এটা কি সম্পূর্ণ পার্টি ওয়্যার কালেকশন পাচ্ছ। এটা ওল ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো জাম কালারের মধ্যে রয়েছে, এটা হাইনেকের মধ্যে পাচ্ছ।
হাইনেকের মধ্যে
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, সাথে কিন্তু পার্লের কাজ, এটা সম্পূর্ণ পার্ল দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
নেক্সট একা থাকছে ব্রাউন কালার, ওয়াও এটাও দারুণ। নেক্সট একা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো হুডি স্টাইলের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
জি
একটা থাকছে ব্রাউনের সাথে ব্ল্যাক কালারের হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে চকলেট কালার। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, মানে 36 থেকে 42 44 ইজিলি পরতে পারবে।
জি
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এইটা দেখো, এটা একটু তোমরা জিপার টাইপের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে 350 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হাই নেকের মধ্যে, তাই না?
জি
অনেক সুন্দর, মানে 350 টাকা এই কালেকশন আনবিলিভেবল। নেক্সট একা থাকছে প্যারট টাইপ কালার।
নেক্সট একা থাকছে, এগুলো আসলে তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, অনেক বেশি সুন্দর লাগে। লং এর মধ্যেই তো এগুলো প্যান্টের সাথে তোমরা পরতে পারবে। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। নেক্সট একা থাকছে রেড কালার। নেক্সট একা থাকছে স্টাইপের মধ্যে, একা থাকছে, এগুলো কার্ডিগান স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে 350 টাকা করে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার,
ছিল লাস্ট ওয়ান।
এটা থাকছে লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকবে 350 টাকা।